আজকে সোনার দাম নিয়ে বিরাট আপডেট দিল বাজারের বিশেষজ্ঞরা। বিগত কয়েকদিন ধরে সোনার দাম লাগাতার ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্য দিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তবে আজকে বাজার খুলতেই হুড়মুড়িয়ে বিরাট পরিবর্তন হয়ে গেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে পরিবর্তন হয়ে গেছে রূপোর দরও। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে পঁচানব্বই টাকা আশি পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো আটান্ন টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার পাঁচশো আশি টাকা এবং এক কেজি রূপোর দর রয়েছে বর্তমান বাজার দরে পঁচানব্বই হাজার আশি টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব এক নজরে আজকে সোনার দাম কতটা পরিবর্তন হয়েছে, কতটা দাম বেড়েছে বা কমেছে, কি রয়েছে আজকের বাজার দর। আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা ও আঠেরো ক্যারেট সোনার দাম কি রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কি রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার আটশো তিরিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে চৌষট্টি হাজার ছশো চল্লিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে আটষট্টি হাজার তিনশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছ লাখ তিরাশি হাজার টাকা। তো চলুন দেখে নিই আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স জিএসটি বাদ দিয়ে কত দাম রয়েছে এক ভরির। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম রয়েছে বাইশ ক্যারেটের উনআশি হাজার পাঁচশো আঠাশ টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন সোনার দাম ঊর্ধ্বমুখী আছে। আপনি যদি এখনই সোনা কেনার পরিকল্পনা করে থাকেন এক সপ্তাহ বা দুই সপ্তাহের মতো অপেক্ষা করতে পারেন, যাতে আপনি সোনা সস্তা দামে কিনতে পারেন। তো চলুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম রয়েছে সাত হাজার চারশো একান্ন টাকা, আট গ্রামের দাম পড়ছে উনষাট হাজার ছশো আট টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম পড়ছে চুয়াত্তর হাজার পাঁচশো দশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার একশো টাকা। চব্বিশ ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ একবারে সামান্য থাকে, নিরানব্বই শতাংশ পিওর খাঁটি সোনা হয়ে থাকে। সেই কারণে এই চব্বিশ ক্যারেট পাকা সোনা অন্যান্য ক্যারেটের তুলনায় সবসময় দাম বেশি হয়ে থাকে। তো চলুন দেখে নিই চব্বিশ ক্যারেট পাকা সোনার এক ভরির দাম কত পড়ছে। আজকের বাজারে রেটে চব্বিশ ক্যারেট পাকা সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে ছিয়াশি হাজার সাতশো উনষাট টাকা। তো সবার শেষে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে।
আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়াল্লিশ হাজার সাতশো চার টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেটের দাম রয়েছে পঞ্চান্ন হাজার আটশো আশি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট পাকা সোনার দাম রয়েছে পাঁচ লাখ আটান্ন হাজার আটশো টাকা। শুধু প্রিয় দর্শক, এবার দেখে নেব আজকে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে এক ভরির। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে আঠেরো ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে পঁয়ষট্টি হাজার একশো আটাত্তর টাকা।